গালিব, বৈঠকটি এখনো চলছে। কক্সবাজারের উখিয়া উপজেলার ইনানী এলাকার একটি হোটেলে বৈঠকটি হয়েছে বলে আমরা জানতে পেরেছি। এবং আজকে সকালে মূলত এনসিপির যারা কেন্দ্রীয় নেতা রয়েছেন তারা কিন্তু আজকে সকালের একটি ফ্লাইটে তারা কক্সবাজারে আসেন এবং এরপর সেখান থেকে সড়ক পথে ইনানীর যে হোটেলটিতে আজকে বৈঠকটি হয়েছে সেখানে যান এবং এখন পর্যন্ত বৈঠকটি চলছে। তবে শেষ পর্যায়ে এই বৈঠক শেষ করে যেহেতু আমরা বিমানবন্দরের একটি সূত্রে জানতে পেরেছি তাদের সাড়ে তিনটার একটি ফ্লাইটে তাদের আবার ফিরে যাওয়ার কথা রয়েছে, সেভাবেই কিন্তু তারা প্রস্তুতি নিয়েছেন। হয়তো সেদিক থেকে খুব শিগগিরই তারা সেই হোটেল থেকে রওনা হবেন। এবং মূলত এই বৈঠকটি আমরা এখন পর্যন্ত আসলে যেটি জানতে পেরেছি এটি মূলত একটি রাজনৈতিক বৈঠক। বর্তমানের যে বর্তমান পরিস্থিতিতে দেশের যে রাজনৈতিক প্রেক্ষাপট এবং এনসিপির যে অবস্থান, সামগ্রিক বিষয় মিলে আসলে নানা বিষয়ে এখানে আলোচনা হয়েছে। মূলত রাজনৈতিক বিষয়গুলো এখানে প্রাধান্য পেয়েছে বলে আমরা জানতে পেরেছি। তবে এখন পর্যন্ত বৈঠকে ঠিক কি কি বিষয় নিয়ে আলোচনা হয়েছে এখন পর্যন্ত এনসিপির যারা দায়িত্বশীল রয়েছেন বা যারা বৈঠকে উপস্থিত ছিলেন তাদের সাথে এখন পর্যন্ত আমাদের কথা বলা সম্ভব হয়নি। তাদের সাথে কথা বললে হয়তো এ বিষয়ে আমরা আরো বিস্তারিত জানতে পারবো। এবং